আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে জমির ভিতরে আসলাম, দেখেন আমার চাচা কিভাবে হাল বোয়াচ্ছে। দেখেন, আপনাদেরকে একটু দেখাতে আসলাম। হাত তোলেন। এই যে চাচা আমার সকাল সকাল ধানে জমি প্রস্তুত করতেছে, মনে হচ্ছে কফি লাগাবে। দেখেন হাল বোয়াচ্ছে জমিতে, মাশাল্লাহ। দেখেন আমি একটা হেঁটে আপনাদেরকে দেখাই কিভাবে তারা হাল বয়। এই যে সকাল সকাল নামাজ পড় শুরু করেছে কাজ। কিন্তু হাল বোয়া হয়েছে। আমাদের চাচা এই পাশে আবার ই লাগাইছে, সবজিও আছে, তার পাশাপাশি লাগাইছে। দেখেন তিলের ফুল, কুয়াশা, সকালের ছবি এটা। দেখেন কত সুন্দর দেখা যায়। আবার আসিচ্ছে ওই পাশ থেকে।